আজকের ভিডিওতে জানতে পারবেন নিজেই উদ্যোক্তা হওয়ার এক শূন্যটি সহজ উপায়। আপনি কি নিজেই উদ্যোক্তা হতে চান? চাকরির পেছনে না ছুটে নিজের ব্যবসা শুরু করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব উদ্যোক্তা হওয়ার এক শূন্যটি সহজ উপায়, যা আপনাকে সফলতার পথে এগিয়ে নিতে সাহায্য করবে। আপনি যদি সত্যিই স্বাবলম্বী হতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং গুরুত্বপূর্ণ টিপস মিস করবেন না। উদ্যোক্তা হওয়া মানে শুধুমাত্র একটি ব্যবসা শুরু করা নয়, এটি একটি মানসিকতা এবং জীবনধারা। বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে সফল উদ্যোক্তা হতে হলে সঠিক পরিকল্পনা, দক্ষতা ও অধ্যবসায় দরকার। অনেকেই মনে করেন যে উদ্যোক্তা হওয়ার জন্য বিশাল মূলধন বা বড় কোনো সুযোগ দরকার, কিন্তু আসলে এটি পুরোপুরি সত্য নয়। আপনি যদি সঠিক পরিকল্পনা ও কৌশল অবলম্বন করেন, তাহলে খুব সহজেই নিজের ব্যবসা শুরু করতে পারেন। এই ভিডিওতে আমরা উদ্যোক্তা হওয়ার এক শূন্যটি সহজ উপায় আলোচনা করব, যা আপনাকে আত্মনির্ভরশীল হওয়ার পথ দেখাবে। এক, সঠিক ব্যবসা আইডিয়া নির্বাচন করুন। প্রথম ধাপে আপনাকে এমন একটি ব্যবসা আইডিয়া খুঁজতে হবে যা আপনার দক্ষতা ও আগ্রহের সাথে মেলে। সফল উদ্যোক্তারা সবসময় এমন কিছু করেন যা তারা উপভোগ করেন। কিছু সম্ভাব্য ব্যবসার আইডিয়া হতে পারে: অনলাইন ফ্রিল্যান্সিং, লেখা, design, programming, e-commerce, online shop, consultancy service, local service, food delivery, car wash, digital marketing agency. দুই, বাজার গবেষণা করুন। আপনার ব্যবসার সম্ভাব্য বাজার সম্পর্কে গভীরভাবে জানুন। এর জন্য টার্গেট কাস্টমার কারা, প্রতিযোগিতা কেমন, বাজারের প্রবণতা কী, কাস্টমারের চাহিদা কী। বাজার গবেষণা ভালোভাবে করলে আপনি বুঝতে পারবেন কোনো ব্যবসায় বিনিয়োগ করা লাভজনক হবে। তিন, একটি শক্তিশালী বিজনেস প্ল্যান তৈরি করুন। যে কোনো ব্যবসা শুরুর আগে একটি সুস্পষ্ট পরিকল্পনা থাকা দরকার। আপনার বিজনেস প্ল্যানের মধ্যে নিম্নলিখিত বিষয়গুলো অন্তর্ভুক্ত করুন: লক্ষ্য ও উদ্দেশ্য, প্রারম্ভিক বিনিয়োগ, উপার্জনের উৎস, বিপণন পরিকল্পনা, সম্ভাব্য ঝুঁকি ও তার সমাধান। চার, কম পুঁজিতে ব্যবসা শুরু করুন। উদ্যোক্তা হওয়ার জন্য বিশাল মূলধন থাকা আবশ্যক নয়। আপনি চাইলে কম পুঁজিতেও একটি ব্যবসা শুরু করতে পারেন। কিছু কম খরচের ব্যবসা: dropshipping, content writing, social media marketing, YouTube বা ব্লগিং। পাঁচ, ডিজিটাল মার্কেটিং শিখুন ও প্রয়োগ করুন। বর্তমানে ব্যবসার জন্য ডিজিটাল মার্কেটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি সোশ্যাল media, email marketing, S E O এবং বিজ্ঞাপনের মাধ্যমে আপনার ব্যবসা প্রসারিত করতে পারেন।
ছয়, সঠিক আর্থিক পরিকল্পনা করুন। উদ্যোক্তা হিসেবে সফল হতে হলে আর্থিক ব্যবস্থাপনা অত্যন্ত জরুরি। এর জন্য আয় ও ব্যয়ের হিসাব রাখুন। খরচ কমানোর উপায় খুঁজুন। মুনাফার হার নির্ধারণ করুন। সাত, নেটওয়ার্ক তৈরি করুন ও সম্পর্ক গড়ে তুলুন। সফল উদ্যোক্তারা সবসময় নতুন নতুন মানুষদের সাথে সম্পর্ক তৈরি করেন। এর ফলে নতুন ব্যবসার সুযোগ তৈরি হয়, বিনিয়োগকারীদের কাছে পৌঁছানো সহজ হয়, বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করা যায়। আট, ধৈর্য ও অধ্যবসায় বজায় রাখুন। ব্যবসায় সফলতা রাতারাতি আসে না। ধৈর্য ধরতে হবে এবং ব্যর্থতা থেকে শিক্ষা নিতে হবে। অধিকাংশ সফল উদ্যোক্তাই একাধিকবার ব্যর্থ হয়ে পরে সফল হয়েছেন। নয়, গ্রাহকদের সন্তুষ্টি নিশ্চিত করুন। আপনার ব্যবসার প্রধান লক্ষ্য হওয়া উচিত গ্রাহকদের সন্তুষ্ট করা। এর জন্য গুণগত মান বজায় রাখুন, কাস্টমার ফিডব্যাক নিন, দ্রুত সমস্যার সমাধান দিন। এক শূন্য সময় ব্যবস্থাপনা শিখুন। উদ্যোক্তা হিসেবে আপনার সময় ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্য কাজের তালিকা তৈরি করুন, গুরুত্বপূর্ণ কাজকে অগ্রাধিকার দিন, অটোমেশন টুল ব্যবহার করুন। নিজের ব্যবসা শুরু করা প্রথমে কঠিন মনে হতে পারে, কিন্তু যদি আপনি ধৈর্য ও কৌশল অবলম্বন করেন, তাহলে সফল হওয়া সম্ভব। আজকের যুগে প্রযুক্তির সাহায্যে যে কেউ উদ্যোক্তা হতে পারে। আপনি যদি সঠিক পরিকল্পনা ও অধ্যবসায় নিয়ে এগিয়ে যান, তাহলে আপনি নিজেই আপনার জীবনের নিয়ন্ত্রণ নিতে পারবেন। আপনার যদি এই তথ্যটি ভালো লাগে, তাহলে আমাদের ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।